এই মঞ্চে বক্তৃতা করেন, সেই মঞ্চে প্রধান অতিথি কেমনে রাজনীতি করে? সভাপতি যিনি, তিনি কেন রাজনীতি করবেন? হুজুর, ঠিক আছে, আমরাও করব না, আপনারাও করবেন না। এটা তারা মানতে পারবে না। যেই ক্ষমতায় আসে, তার দলের লোকদের সবচাইতে বড় কাজ হলো ওয়াজ মাহফিলে গিয়ে রাজনীতি করা। বলবো, হুজুর, তাহলে একটা ঠিক আছে, আপনারাও রাজনীতি করেন, আমরাও করি। নো, ওয়াজ মাহফিলে তোমরা কেন রাজনীতি করবা? হ্যাঁ, যদি ওয়াজ মাহফিলে তোমরা রাজনীতি করতে চাও, ওয়াজ মাহফিলে আলেমরা ওয়াজ করে কোরআন সুন্নাহ দিয়ে, তোমাদেরকেও কোরআন সুন্নাহ দিয়ে রাজনীতি করতে হবে। বিতর্ক নাই। 3 নাম্বার সমঝোতা, কয়টা গেছে? দুইটা। 3, ইসলামের কথা বলবে ওলামায়ে কেরাম, ভয়ে ভয়ে বলবে না নির্ভয়ে বলবে? সবাই একমত না? ইসলামের কথা আলেমরা বলবে ভয়ে ভয়ে না নির্ভয়ে? একমত? ইসলামের কথা আবারও বলেন, ইমাম সাহেব, খতিব সাহেব, মাদ্রাসার মুদাররিস, মাদ্রাসার মুহাদ্দিস, বক্তা সাহেব ইসলামের কথা বলবে ভয়ে না নির্ভয়ে? বাধাহীন ভাবে আলেমরা ইসলামের কথা বলবে। আলেমদেরকে বলে দেবেন, কোরআন সুন্নায় যা আছে আপনি স্পষ্টভাবে ব্যাখ্যা করেন, স্পষ্টভাবে বলেন, বাধাহীনভাবে বলেন, আমরা আপনাকে বাধা দেব না। আলেম যখন নির্ভয়ে পূর্ণাঙ্গ ইসলামের কথা বলতে পারবে, তখন আপনি ইসলামের পথে চলতে পারবেন। আর ইসলামের পথে চললে দুনিয়া এবং আখেরাতের কল্যাণ আসবে। কথা ঠিক না বেঠিক? আমি জানি না তিনটা সমঝোতায় আপনারা স্বাক্ষর করতেছেন কিনা। 3 নাম্বারটা একটু ঝামেলা মনে হইতেছে। ঝামেলা আছে। হুজুর, কি ঝামেলা? হুজুর, আপনাদের মৌলবীদের মধ্যে তো 2 নম্বর লোকও আছে। আছে না নাই? আমি বলি কি, বাইরে ডাক্তারদের মধ্যে 2 নম্বর ডাক্তার নাই? আপনাদের কষ্ট হইতেছে মনে হয়। আছে? ওই ডাক্তাররে কি যেন বলে? কসাই, কসাই। ডাক্তারদের ভিতর কসাই ডাক্তার নাই? আচ্ছা, এখন একটা কাজ করবেন, ডাক্তাররা যেহেতু কসাই হয়ে গেছে, যদি এবার অসুস্থ হন, খেয়াল করে দেখবেন আশেপাশে শিক্ষিত কে আছে। যদি শিক্ষিত ইঞ্জিনিয়ার কেউ থাকে, তার কাছে যাইবেন যে, ইঞ্জিনিয়ার সাহেব, আপনিও তো শিক্ষিত, কম না, অনেক পড়াশোনা করছেন, শুনছি ডাক্তাররা কসাই হয়ে গেছে, কি করতে কি করে ফেলে, কিডনি রেখে দেয় কিনা, আপনি একটু চিকিৎসা করে দেন। ইঞ্জিনিয়ার সাহেব।